আ আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ লাল শাড়ির অভিনয় করা এবং প্রযোজক হিসেবে এখানে অ্যাওয়ার্ডটা পেয়েছি।
ভাই আমি পড়ে যাচ্ছি। আপনি কয়টা ধরছেন? একটা ধরেন না, দুই হাত দিয়ে দুইটা ধরেন।
সো এখানে আসলে এক্সপ্লেন করার ভাষা নেই, শুধু এটুকু বলবো যে যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন বা আমাকে মনোনীত করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই।
না আপনার না, ওনাকে বলছি।
আপু, সামনে ঈদ, কি সিনেমা আপনি মুক্তি পাচ্ছে যদি একটু জানতে চাই।
আমার হাত জায়গায় নেই, দাও হাতের দিকে দাও।
না, ঈদ তো, এই বছর কি ঈদ হবে? এই বছর ঈদ হবে?
হ্যাঁ রাখো।
মানে সামনের বছর ঈদ না এই বছর ঈদ?
রোজার ঈদ আর কি, এবছর তার ঈদ নাই, রোজার ঈদ।
ও, আবার তো দেখা হবে সকলের সাথে, তখন কথা বলবো।
দিদি, কি কাজ চলছে?
হ্যাঁ,
ঈদের ছবি আসবে কিনা বা সামনে কবে রিলিজ পাবে, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, কাজ চলছে আপাতত। আহ, এখন আহ, সময় দিচ্ছি আমাকে, আমার সন্তানকে, আর কিছু টুকটাক কাজ চলছে, ওপেনিং ফটোশুট, যেটা যথারীতি সবসময় আমাকে দেখে থাকে। আর সিনেমা নিয়ে প্ল্যানিং আছে, কিন্তু আসলে আহ, সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই বিষয় নিয়ে এই জন্য বলবো না, আমি চাই কাজ নিয়ে সকলের সামনে কথা বলতে।
দিদি, চমৎকার একটি ড্রেস পরেছেন, কিন্তু আপনার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা যদি সবার উদ্দেশ্যে দেখাতেন।
<laughs>
একটি আপনার ট্যাগ দেখা যাচ্ছে,
স্টাইল, স্টাইল আর কিছুই না।
সিফাতেরটাও দেখাই দাও একসাথে, দুইজনে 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 ম্যাচিং করে আসছে।
রহস্য আছে কিনা? অনেক ছবি দেখেছি আপনারও, কিন্তু এটা কেন পরেছেন একটু যদি বলবেন।
আসলে আহ, আমরা যেহেতু অভিনেত্রী, সো আমাদের কাছ থেকেই মানুষ আহ, কি বলে স্টাইলটা শেখে। তো এটা একটা স্টাইলের পার্ট বলতে পারেন, নাথিং এলস। ড্রেসের সাথে ম্যাচ করা, হ্যাঁ এক্স্যাক্টলি।
এই পাশ দিয়ে ধরেন ভাইয়া, পিছন দিয়ে, আমার পিছন দিয়ে ধরেন।
দিদি, পুরস্কার পেলেন, কেমন লাগছে সেটাই যা জিজ্ঞেস করা হলো না।
Thank you. আমি বলেছি মাত্র।
আচ্ছা,
এটা বলেছে।
সিনেমা দেখা হয়েছে কিনা যেটা মুক্তি পেয়েছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দরদ ও সুপার একটা সিনেমা। আসলে ডে বাই ডে মানে এই সিনেমাগুলোর কারণে এখন মনে হয় যে বাংলা চলচ্চিত্র অভিনেত্রী বলতে প্রাউড লাগে, সিরিয়াসলি।
জয় দেখেছি কিনা?
জয়, আহ, যেহেতু স্কুল রানিং, সো সেই জায়গা থেকে একটু সময় করে দেখাবো, কারণ আমি ওকে অনেক কিছুতে রেখেছি, তো এখনো সময় হয়ে উঠতে পারিনি। আমরা মা ছেলে দেখবো এবং শেয়ার করবো।
আপু, আপনার প্রোডাকশন হাউস থেকে কোনো সিনেমা রিলিজ হচ্ছে কিনা, মানে
আর লাল শাড়ি পরে আসলে আমরা তেমন কোনো ইয়ে পাচ্ছি না, আসলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে না, আমি যেহেতু একদমই ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, তবে দেখবেন ভেরি সুন দেখবেন। আমি আসলে সিনেমা নিয়ে এই মুহূর্তে এই কারণে বলবো না, আমি চাচ্ছি যে সিনেমার দিনই যেন আমি আপনাদেরকে স- সকলকে কাছে পাই। Thank you, thank you very much.
আচ্ছা দিদি, thank you. এবারে আমাদের দেশের এবং আন্তর্জাতিক অঙ্গনেও কাজ করছে সিফাত নুসরাত। আমরা আমরা এবার এবারে আপুর কাছ থেকে শুনব যে আসলে আজ।
আপু একটু সামনে।
সামনে লুক দিয়ে, যদিও দিদিকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি।
<laughs>
এখানে যারা ক্যামেরায় আছেন তারা সকলেই আমার পছন্দের ভালোবাসার মানুষ, তাদের সাথে আমি থাকতে পেরে আনন্দিত।
এই যে দিদিকে সুন্দর দেখানো।